আমাদের শপটি হচ্ছে মাহফুজা লেদার, মাহফুজা ব্যাগ হাউস। আমাদের এখানে সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়ালে তৈরি আপডেট মডেলের লেডিস ব্যাগ পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা দেখাই।
জি ভাই,
এগুলো পেয়ে যাবেন ছিকল মডেলের লেডিস ব্যাগ, ছোট সাইজের। এগুলো 250 টাকা থেকে শুরু, 700 টাকা, 500 টাকা, সব ধরনের আছে।
সাইজ এবং কালার বুঝে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালেরই প্রতিটা প্রোডাক্টেরই 5টা 6টা করে কালার হয়, ঠিক আছে।
জি ভাই,
ফিনিশিং খুবই সুন্দর। আপনারা আসলে দেখতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি নিতে পারেন। এই দেখেন মডেল, ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। এই যে মডেল, হ্যাঁ, এগুলো হচ্ছে 350 আছে, 380 আছে, 400 আছে।
এগুলোর প্রাইস কেমন হবে?
আসলে দাম বললে প্রবলেম, আমরা দাম বলবো না।
আচ্ছা, আবার কেমন প্রাইস থেকে শুরু?
ওই যে বললাম 250 টাকা থেকে আপনার 600 টাকা পর্যন্ত আছে, 550 পর্যন্ত আছে, 500 আছে, 400 টাকা আছে। দাম বললে প্রবলেম কি, খুচরা বাজারে বিক্রি করতে প্রবলেম, এই জন্য আমরা দাম বলবো না, ঠিক আছে।
জি জি জি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন, আপনারা যারা ব্যবসা করবেন পরবর্তীতে খুচরা বিক্রি করতে গিয়ে আপনারা সমস্যায় পড়বেন।
জি হ্যাঁ, জি জি
এজন্য হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে সরাসরি কথা বলে আপনারা দাম জিজ্ঞেস করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ। আর তারপর হচ্ছে স্টোনের এই যে আনকমন ইউনিক কালেকশন পাবেন, ঠিক আছে, চিপ রেটের মধ্যে।
স্টোনের ভিতর।
জি, স্টোন এগুলো। তারপর হচ্ছে এই যে এইসব কালেকশন, কালেকশনের অভাব নেই, ঠিক আছে, সব তো আর দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে আপডেট মডেল 2026 সাল চলে আসছে, দেখতে দেখতে চলে এলো, আর আমরা এই আপডেট মডেল নিয়ে আসছি নতুন বছর উপলক্ষে।
26 সালে যেহেতু শুরু, আপনারা একটা ধামাকা অফার দিবেন তো?
জি জি, অফার বলতে বিজয়ের মাস চলতেছে, হ্যাঁ, তো অফার বললে তো অনেকে বিশ্বাস করতে চায় না, বলে যে এটা আসলে দাম বাড়ায় আবার কমায় নেয়।
জি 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 জি
আইসা দাম দেখলেই বুঝতে পারবে যে আসলে আমরা কি রেটে দিচ্ছি, ঠিক আছে।
জি।
বিজয়ের মাস উপলক্ষে আমাদের প্রতিটা ব্যাগে ছাড় আছে।
আচ্ছা, এগুলো এই ব্যাগগুলো যে একটু আনকমন দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কত থেকে শুরু?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একবার 350 টাকা থেকে একবারে 700 টাকা, 650, হ্যাঁ, 720 এই প্রাইজের আছে।
আচ্ছা, এই ব্যাগগুলো লাস্টিং করবে কেমন?
জি, এগুলো রাফ ইউজ করতে পারবে, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালে তৈরি, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালে তৈরি, আমাদের দেশে তৈরি হয়েছে, এই আর কিছু না।
জি জি জি। আপনারা তো সরাসরি ইম্পোর্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সরাসরি ইম্পোর্ট করি বলতে ম্যাটেরিয়ালগুলো আমরা ইম্পোর্ট করি, আমরা বাংলাদেশে ফিটিং করি, তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন মডেলের শেষ নাই, সব দেখানো সম্ভব না।
এগুলোর কি সাইজ দেওয়া যাবে?
এগুলো হচ্ছে যে সাইজ দেখতেছেন এই সাইজে, এই সাইজের মধ্যে 5টা করে 6টা করে কালার পাবেন আপনারা, লাভ করে সেল করতে পারবেন।
একটা সাইজ 5টা থেকে।
হ্যাঁ, এই যে মডেল দেখেন আরো প্রতিটা ব্যাগের।
আচ্ছা, এইসব ব্যাগগুলো মানে খুচরা কত টাকা বিক্রি হবে একটা আইডিয়া দেন তো?
জি, খুচরা আসলে জায়গা বুঝে বিক্রি করে 1100, 1000, 1200, যে যেভাবে বিক্রি করে, হ্যাঁ, জায়গার উপর ডিপেন্ড করে।
যে যেভাবে বিক্রি করতে পারে।
তবে আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা এরকম ব্লগ করেন দাম না বলাই ভালো, কারণ আপনাদের সেল হবে ভালো দাম না বললে।
জি জি জি।
এই যে মডেল দেখেন, মডেলের অভাব নেই। এই যে একটা মডেল, অনেক মডেল আছে।
অসংখ্য।
এই যে দেখেন মডেল, মডেলের অভাব নেই। আবার বড়ের মধ্যে যারা চায়, এই যে বড়, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি লেদার আর্ট
এই দেখেন না, এগুলো হচ্ছে আপনার হচ্ছে ওয়াশ ফেব্রিক্স বলে, ওয়াশ ফেব্রিক্স, হ্যাঁ, ক্রিস বেলে ফেব্রিক্স বলে।
ফ্যাব্রিক্সের?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ কালেকশন,
জি, এই দেখেন, জি, এই যে এটা একটু দেখান আপনি, কত সুন্দর দেখেন, একেবারে চায়না মাস্টার কপি দেখেন।
গর্জিয়াস।
আর রানারও আপনাদের দেখাই, একেবারে ইজি, দেখেন একেবারে ইজি রানার।
এগুলোর ভেতর তো অনেক বড় স্পেসও তো অনেক।
হ্যাঁ, আপনি সারাদিন টানলেও নষ্ট হবে না, এরকম রানার।
আচ্ছা, এগুলোর ভেতর কি কি রাখতে পারবে বাইরে গেলে?
তারপরে এটার মধ্যে বড় সাইজ যেগুলো আছে এগুলোর মধ্যে দেখা গেছে যারা একটু বাচ্চা আছে, বাবু আছে, তারা এক সেট কাপড় নিতে পারে, অথবা বই খাতা যে যেভাবে ইউজ করে।
জি জি,
এখন ব্যাগ সব কাজে ব্যবহার হয়।
যেহেতু অনেক স্পেসটা বড়, সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই রাখতে পারবে।
একদিন দেখা যাচ্ছে বাইরে থাকা মতো সবকিছুই।
হ্যাঁ জি, এই যে দেখেন বড় সাইজ, কালার আছে, এরকম কালার পাবেন প্রতিটা ব্যাগে।
এগুলোর কালার দেওয়া যাবে।
এই যে প্রতিটা ব্যাগের কালার আছে দেখেন। তারপরে এই যে একেবারে আপডেট র্যাক্সিন, এই দেখেন আপডেট,
এগুলোর কি ম্যাটেরিয়াল?
সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়াল তৈরি এগুলো, সম্পূর্ণ চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়াল। এগুলো অনেক মসৃণ।
প্রতিটা প্রোডাক্টই চাইনিজ প্রোডাক্ট, চায়না মেটেরিয়ালে তৈরি। এই যে দেখেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে যা দেখতেছেন, হ্যাঁ যা দেখতেছেন দোকানে সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়াল, কোনো বাংলা মালে বাংলা ফিটিং এর তৈরি কোনো কিছু নেই, সম্পূর্ণ চাইনিজ।
হিউজ কালেকশন। না না,
এই দেখেন, এটাও আছে একটা আপডেট মডেল। দেখেন, আসলে মডেলের অভাব নাই, সব দেখাতে পারবো না, সব দেখলে আপনাদেরও ভালো লাগবে না, ছোট ভিডিওর মধ্যে দেখাই ভালো।
জি জি,
তারপরে এই দেখেন, তারপরে তারপরে নাই, বুঝতে পারছেন, অভাব নাই। এই যে দেখেন এই একটা মডেল।
কালেকশনের শেষ নাই। আচ্ছা, এই মডেলটা কেমন প্রাইস থেকে শুরু? এটা
এটা প্রাইস 350 টাকা, 390 টাকা, 400 টাকা থেকে শুরু এইসব।
শুরু সর্বোচ্চ ভালোটা
হ্যাঁ, এই 720, 750।
750। আচ্ছা
আবার হচ্ছে এই যে এদিকে কালেকশন আছে কিছু, এই যে যারা নর্মাল নিতে চান, এই যে এগুলো আছে সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়াল তৈরি, একটু দাম কমের ভিতর।
আচ্ছা, এগুলো কি মানে নষ্ট হওয়ার কোনো চান্স আছে নাকি?
না, আসলে লেদার চামড়াও ব্যবহার করতে করতে নষ্ট হয়ে যায়, যখন আপনি ব্যবহার করবেন অনেকদিন তখন নষ্ট হইব, এর আগে নষ্ট হওয়ার কিছু নাই।
অসাধারণ মসৃণ।
এই দেখেন, এই যে এগুলো রাফ ইউজ করবে। এই দেখেন বড়, যারা বড় চায়, এই যে বড়।
আচ্ছা, এটা কেউ যদি এক পিস নিতে চায় অনলাইনে, এটা কি দেওয়া পসিবল?
না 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 ভাই, না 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 না, যখন জি
এটা পসিবল না। দর্শক বন্ধুরা, আপনারা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি পাইকারি যারা নেবে, তারপরে এই যে এইসব কালেকশন পাবেন, এই যে ছোট সাইজের মধ্যে এগুলা পাবেন, এই যে অল্প দাম।
ছোট এটা যারা কলেজে যে সকল মেয়েরা যায় তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সব কাজে ব্যবহার করে এখন, ব্যাগ সব জায়গায় ব্যবহার হয় এখন।
আচ্ছা
এই যে মডেলের অভাব নেই, অনেক মডেল আছে, মডেল অভাব নাই, সব দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে। আমাদের এই পাশে একটা শপ আছে, এটাও চাইলে দেখাইতে পারেন।
আচ্ছা, এগুলোর ভেতরে তো সব ব্যাগ,
হ্যাঁ, এগুলোর ভিতরে সব ব্যাগ, এগুলোর ভিতরে ব্যাগ, সব ব্যাগ। এখানে তো জাস্ট দোকানের মধ্যে রাখছি, আমাদের আরো গোডাউনের মধ্যে মাল আছে, সব তো এখানে রাখা সম্ভব না।
অসংখ্য ব্যাগের কালেকশন আছে। জি, এখানে শুধুমাত্র ডিসপ্লে।
ডিসপ্লে এখানে 1 2 পিস 3 পিস 4 পিস এভাবে আমরা রাখি।
আচ্ছা, এই সবটা
জি হ্যাঁ, এই সবটা দেখেন, এটা হচ্ছে জেন্টস স্কুল ব্যাগ পাবেন একবারে 320 টাকা থেকে শুরু।
320 টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালের তৈরি, heavy বলা যায়, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালে যেহেতু তৈরি তার মানে হেভি, ঠিক আছে।
এগুলো তো অনেক হেভি হেভি bag, heavy quality.
বাংলা কোনো মেটেরিয়াল আমরা লাগাই নাই, মডেলের অভাব নাই। এই যে দেখেন মডেলের অভাব নেই, অনেক মডেল, সম্পূর্ণ চায়না মাস্টার কপি। এই যে দেখেন অভাব নাই মডেলের। এই দেখেন, আসলে এখানে সীমিত সীমিত আকারে রাখছি ডিসপ্লে, এর বাইরেও অনেক শত শত প্রোডাক্ট আছে। এই দেখেন, অভাব নাই, ছোট বড় ক্লাস 1 থেকে নিয়ে একবারে হাই স্কুল পর্যন্ত কলেজ ভার্সিটিতে ব্যবহার করতে পারবে এরকম টাইপের। রেট বলতেছি না, রেট না বলাই ভালো, যারা পাইকার তাদের জন্য সুবিধা, তাদের কথা মাথায় রেখে আমরা দাম বলি না। এই দেখেন, অভাব নেই।
অনেকে অনলাইনে রেট বলে এক, কিন্তু নিতে আসলে দেয় না।
হ্যাঁ না, অনলাইনে আমি বলি আপনার একটু ভাঙা বুঝাই দিই। যদি আমি দামটা বলি, ধরেন এই ব্যাগটা আমি 720 টাকা বললাম, 720 টাকা সেল করি।
জি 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 জি
এই ব্যাগটা খুচরা বাজারে যারা কিনবে তারা দেখলো ভিডিওতে, এখন খুচরা বাজারে আমি এটা বিক্রি করছি 12টা 14টা, খুচরা বাজারে গেল, এই স্ক্রিনশটটা মারলো, মারার পরে খুচরা দোকানদার দাম চাইলো 1100 টাকা, বললো কি আপনার তো ডাকাত, ঠিক আছে?
জি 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 জি
কিন্তু উনি তো দাম চাইছে, কিন্তু উনি 50 টাকা লাভে সেল করতে পারে, এটা বাজার নষ্ট হয়, এটা ব্যবসার একটা ভালো পলিসি, কিন্তু সবাই বুঝে না, ঠিক আছে?
সেটাই। জি জি জি।
আবার আপডেটে যে সব কালেকশন পাবেন একবারে সচরাচর কোথাও এগুলা।
এই ব্যাগগুলোর ভিতর তো মনে হচ্ছে অনেক জায়গা, একটু খুলে দেখান তো ভাই।
হ্যাঁ, এই যে জায়গা, এই যে দেখাচ্ছি আমি,
চাইলে অনেকগুলো বই খাতা হবে,
এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যাবে না, ঠিক আছে? কিছু জায়গায় পাবেন। এই যে দেখেন,
হিউজ জায়গা, চাইলে তো এগুলো ট্রাভেলের জন্য ব্যবহার করতে হবে।
হ্যাঁ ব্যাগ তো এখন সবাই সব জায়গায় ব্যবহার করে, আমরা যেমন ব্যবহার করি স্কুলে, কলেজ, ভার্সিটির যেটা ব্যবহার করি, ঘুরতে গেলে দেখা গেছে 5-6 সেট কাপড় চোপড় নিয়ে গেলাম, এইভাবে ব্যবহার করি।
জি জি,
এই দেখেন,
হিউজ স্পেস।
এছাড়াও অনেক প্রোডাক্ট আছে, এখন স্কুল ব্যাগ চলতেছে, এই জন্য আমরা স্কুল ব্যাগ দেখাচ্ছি।
এগুলো কি হ্যান্ডব্যাগ?
না, এগুলো হচ্ছে চেন ব্যাগ, ট্রাভেল ব্যাগ, তারপর হচ্ছে যে টোট ব্যাগ, যদি কেউ নিতে চায় আনকমন, এই যে টোট ব্যাগ, হাতের কাজে টোট ব্যাগ, ইউনিক, একেবারে আপডেট, চক বাজারে পাবেন না এগুলো, এগুলো আমরা মেকিং করছি, জি সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
এগুলো 320, 350, 380, 400 বিভিন্ন রেটের থেকে শুরু হয়, ঠিক আছে? দাম বলতে চাচ্ছি না, যারা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবে।
কন্ডিশনে নেওয়ার কি ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে। কন্ডিশন নেওয়ার ক্ষেত্রে আপনি যে প্রোডাক্টের মানে আপনি 20,000 টাকা নেন, 15,000 টাকা নেন, আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। যদি 20,000 টাকা নেন, আপনার 2,000 টাকা 3,000 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিলে আপনার দিবেন?
সর্বনিম্ন প্রোডাক্ট বলতে কেউ যদি 2,000 টাকারও নেয় নিতে পারবে, সমস্যা নাই। কিন্তু দামি ব্যাগ যেগুলো, এগুলো এক পিস থাকে, এগুলো আপনি একটা একটা করে চাইলেও নিতে পারবেন। আবার কিছু প্রোডাক্ট আছে যেমন কম দামি প্রোডাক্ট এক প্যাকেটের মধ্যে দুইটা থাকে, এগুলো আপনি একটা চাইলে নিতে পারবেন না, এগুলো আপনার দুইটা দুইটা করে নিতে হইব।
জি জি, দুইটা দুইটা নেওয়া লাগবে।
হ্যাঁ, আর আমাদের কথা হচ্ছে সব কাস্টমারদেরই আমরা এক চোখে দেখি। কেউ 50,000 টাকার মাল নিল, কেউ 5,000 টাকার মাল নিল, আমরা মূল্যায়ন করলাম না, আমাদের কাছে এগুলো নেই।
জি জি
আমরা সব ব্যবসায়ীদের এক চোখে দেখি, সবার জন্য এক রেট, ঠিক আছে?
জি জি।
জি
তো আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে চক সার্কুলার রোড, চক বাজার, ঢাকা 1211। আমাদের মার্কেটের নাম হচ্ছে সোলেমান টাওয়ার, দ্বিতীয় তলা, লিফটের 1, দোকান নাম্বার 21, ব্যাগ স্টার এবং মেসেস মাহফুজা লেদার, ঠিক আছে? আমাদের কাছে উভয় কালেকশনে পেয়ে যাবেন।